বন্ধুরা, আমি চলে এসেছি আমি রণভূমিতে, যেখানে আমাদের শ্রীকৃষ্ণ এবং অর্জুন যুদ্ধ করেছিল। এই সেই রণভূমি। এখানে এই রণভূমির মধ্যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনকে এখানে স্থাপিত করেছে। ঠিক এই রণভূমির মাঝখানে, আর যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সঙ্গে যে গীতা রচনা করেছিল সেটাও তোমাদেরকে দেখাবো। যেখানে রথটা থামিয়ে যে বৃক্ষের কাছে অর্জুনকে সব কথা বলেছিল সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে রণভূমি দেখতে পাচ্ছ, এই রণভূমিটাকে এখন অনেক কিছু সাজিয়েছে, সুন্দর করে তুলেছে। আগে ছিল লাল মাটি, শুনেছি এখানে আগে ছিল লাল মাটি, এখন সেই লাল মাটি নেই।
আমার ঘরে তো জামাইবাবু আসবে, সে শালা মানে অন্যরকম আসতে খালি পয়সা খরচা।
এখন এগুলোকে নতুনভাবে গাছ গাছাড়ি লাগিয়ে, জঙ্গল ছিল আগে, সেই জঙ্গলটাকে কেটে কুটে নাকি এখানে এখন বর্তমানে এরকমভাবে সুন্দর করে বানিয়েছে একটা দর্শনার্থীদের জন্য। আর যে পুকুরটা তোমরা দেখতে পেলে সেটা হচ্ছে কিছুটা অংশ এটা রণভূমির মধ্যে রেখেছে। এখানে যেখানে যা আছে সূর্যকুম্ভ আর হচ্ছে ব্রহ্মকুণ্ডও বলে, দুটোই আছে। সূর্যকুম্ভটা তোমাদের দেখাচ্ছি না, সূর্যকুম্ভ সেম একই জিনিস, সেটাও দেখাবো তোমাদেরকে। এখন বর্তমান আমি এইখানে স্টে করেছিলাম, এই রণভূমির কাছেই আমি রুম ভাড়া নিয়েছিলাম, সেখানেই ছিলাম। তো সেখান থেকে সারাদিন ঘুরতাম, খুব ভালো লাগতো এই জায়গাটা আসতে। খুব সুন্দর এক জায়গা। এই জায়গা আরও অনেক কিছু দেখার আছে, অবশ্যই তোমাদেরকে পারলে চেষ্টা দেখাবো বা দেখানোর চেষ্টা করব, তোমরা দেখতে থাকো।
ভিডিও করিডি।
এই সেই রণভূমিতে আমি স্নান করছি। আমার এক পাশে একটা বন্ধু ছিল, আমি বললাম একটু স্নান করছি তুলে দে তো, তো সে একটু ভিডিও করে দিল। তো সেই রণভূমির জলে আমিও স্নান করে নিলাম। লোকজন বেশি নেই, দেখতে থাকো তোমরা।